আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানের ব্যাটারি যাদের মজবুত তারাই জোরে বলবে আল্লাহু আকবার। কথা বলেন ঠিক কিনা? আর যাদের ইমানের ব্যাটারি হলো ব্রয়লার মার্কা, ব্রয়লার চেনেন তো, ও জবাই করার আগে পায়খানা করে দেয়। কথা বলেন, জবাই করার আগে পায়খানা করে দেয়, আগেই সারেন্ডার হয়ে যায়। ওর ইমানের ব্যাটারি মজবুত না। কিন্তু দেশি মুরগি আপনি ধরবেন, মাথা কেটে ফেলে দিবেন, এরপরে ও সারেন্ডার হতে চায়। ইমানের দাবিতে যারা সত্যবাদী, ইমান যাদের মজবুত, এরা কিন্তু বাতিলের কাছে মাথা নত করে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এদেরকে জবাই করেন, ফাঁসি দেন, ফাঁসির কাস্টে নিয়ে যান, জেলখানায় রাখেন, যেখানেই রাখেন না কেন, ওরা বলবে জবাই করো যাই করো না কেন, আমরা কিন্তু বাতিলের কাছে মাথা নত করবো না, কারণ আমাদের মধ্যে আছে ইমান। কথা বলুন ঠিক কিনা? ইমানের ব্যাটারি যাদের ভালো, ও জোরে বলবে আল্লাহু আকবার। আর ইমানের ব্যাটারি যাদের ব্রয়লার মার্কা মুরগির মতন, ওরা কখনো আল্লাহু আকবার জোরে বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো পৃথিবীর মানুষেরা, আমার এই কোরআনুল কারীম যদি আমার নবীর উপরে নাজিল না করেন, আমার কোরআন যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, কোরআনের ভার, কোরআনের মর্যাদাটা কত বেশি শুনে নাও। আমার এই কোরআনের মর্যাদা আর কোরআনের ভারের কারণে আল্লাহর ভয়ে পাহাড় থরথর করে কেঁপে তছনছ হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নাই, বিশ্বনবীজি বলেছেন, মান করাল কুরআন ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। কেউ যদি এই কোরআন পড়ে, কোরআনুল কারীমের আলেম হয়, হাফেজ হয়, তার মানে হলো হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে। তার মানে হলো তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জায়গায় যদি আল্লাহর কোরআনে বর্ণিত হালাল আর হারাম অনুযায়ী জীবন পরিচালনা করতে পারে, আল্লাহর নবী বলেন তার স্থান আল্লাহর জান্নাত। কোথায় বলেন তার স্থান? আল্লাহর জান্নাত। সেই কোরআন মানতে রাজি আছেন তো? সেই কোরআন মানতে রাজি আছেন তো? সুতরাং সেই কোরআন যদি মানতে রাজি থাকেন, দুইখানা হাত আল্লাহর দিকে তুলে দেখান যে আল্লাহ আমরা কোরআনের পক্ষে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, খেলাধুলা যেখানে। কথা কি সত্য না মিথ্যা? হ্যাঁ, এই তো রাতে একটা সময় বিশ্বকাপ খেলা। গত পরশুদিন সিরাজগঞ্জ থেকে মাহফিল করে একটা সময় আমি মাহফিল শেষ করলাম, গাড়ির ভিতরে উঠলাম, আল্লাহি কোরআন শরীফ হাতে করে নিয়ে বলছি, রাত তখন 2টা বাজে, খেলা প্রচন্ড আকারে শুরু হয়ে গেছে। তারা প্রজেক্ট নিয়ে তারা রাস্তার উপরে বসে বসে দেখছে, নারী পুরুষ সব এক জায়গায় দেখতেছে। আমার ড্রাইভার বারবার হরেন দেয়, কুয়াশা পড়তেছে উপরে, এই ধরনের সামিয়ানাও নেই, কাগজও নেই, কিছুই নেই। ড্রাইভার বারবার হরেন দেওয়ার পরেও ওরা একটা মানুষ রাস্তা থেকে উঠতে রাজি না। চিন্তা করেছেন? এই মানুষগুলো জানতো যদি রাত 2টার সময় চোখের পানি ছেড়ে 2 রাকাত নামাজ পড়ে যদি আল্লাহরে ডাক দিয়ে বলতাম, ওরে আল্লাহ, জীবনে অনেক পাপ করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। এই মানুষগুলো চোখের পানি নাকের ডুগায় আসার আগে আমার আল্লাহ খুশি হয়ে তাদের জীবনের গুনাহ মাফ করে দিতে। কিন্তু দেখা যাচ্ছে যে রাত 2টার সময় খেলা নিয়ে পাগল, ওরা মাহফিল আসতে রাজি না। এই সামান্য একটু সময় মাহফিলে থাকবে এটা রাজি না, কিন্তু রাত 2টার থেকে 3টা 4টা পর্যন্ত খেলা দেখার জন্য ঘুম কামাই করতে রাজি। তার মানে ইমানের ব্যাটারি এদের দুর্বল হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং সে আল্লাহর কোরআন থেকে কথা বলতে চায়। আল্লাহর কোরআন যারা মানবে তারাই জান্নাতি, আল্লাহর কোরআন যারা মানবে না তারা আবু জেহেল। কথা বলেন, কারণ কোরআনের কথাগুলো সব মুমিনদের পক্ষে, আর কোরআনের কথাগুলো তাদের জন্য বিপক্ষে যারা আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরার দলভুক্ত। কথা বলেন ঠিক কিনা? অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক বলছেন এই কোরআন মুমিনদের পক্ষে কথা বলবে, এই কোরআন আবু বকরের পক্ষে কথা বলবে, এই কোরআন আবু জেহেলের বিপক্ষে কথা বলবে। এই জন্য আমরা দেখি যে কোরআন দিয়ে কথা বললে আবু বকরের লোক সব খুশি হয়ে যায়, আর আবু জেহেলের লোকদের চেহারা কালো হয়ে যায়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা আবু বকর হব না আবু জেহেল হব? আবু বকর হব না আবু জেহেল হব? আমরা আবু বকরের দলভুক্ত হতে চাই, আল্লাহ তুমি কবুল করে নাও, বলেন আমিন। সুতরাং সেই কোরআনের পক্ষে যদি থাকেন তাহলে কিন্তু আর বিড়ি খাওয়া যাবে না, ঠিক না? বিড়ি খাওয়া লোক আছে না নাই? মাহফিলেও এসেছেন, বিড়িও খাবেন, হবে না কিন্তু। আর আপনারা বলছেন কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে। নিয়ত করেন যে আজ যেহেতু স্লোগান একটা দিয়েই দিয়েছি, বুঝে দিই আর না দিয়ে না বুঝে দিই, সুতরাং আর বিড়ি খাবো না। রাজি আছেন? এতদিন রাম দল বাম দল করেছেন, নিয়ত করে নেন যে কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে। এই কথা যখন বলেছি, আজীবন কোরআনকে বুকে ধারণ করে জীবনটা বাকিটা কাটিয়ে দেব। রাজি আছেন?
আল্লাহ নবী বলেন, কদ সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম। কয় শ্রেণীর মানুষ? আরো আওয়াজ করে বলেন। আল্লাহর নবী বলেন, কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহর জান্নাত হারাম করে দিয়েছেন। এক নম্বর হলো মুদমিনুল খমরি ওয়াল আকু ওয়াদ-দাইয়ুস আল্লাযী কিররু ফি আহলিল খাবাস। এক নম্বর হলো যারা মদ্যপায়ী, যারা মদ পান করে, যারা নেশা করে, আল্লাহর নবী বলেন এদের উপরে আল্লাহর জান্নাত হারাম হয়ে যায়। বলেন, মদ্যপায়ী আমাদের সমাজে আছে না নাই? নেশাগ্রস্ত মানুষ আছে না নাই? আজকের সমাজ সবচেয়ে বড় অধপতন, আমাদের সন্তানেরা মাদকাসক্ত হচ্ছে, আমাদের সন্তানেরা নেশাগ্রস্ত হচ্ছে। যেই মানুষগুলো নেশাগ্রস্ত হয়, যেই মানুষগুলো মদপান করে, আল্লাহর নবী বলেন হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, এই মদ্যপায়ী নেশাগ্রস্ত ব্যক্তির উপরে আল্লাহর জান্নাত হারাম। রাষ্ট্রভাবে সরকার বলতেছে মাদক থেকে দূরে থাকুন, মাদককে না বলুন। কি বলেন? আমাদের প্রধানমন্ত্রী বলছেন না মাদককে না বলুন, প্রশাসন বলছে মাদককে না বলুন, চেয়ারম্যান সাহেব বলছেন মাদককে না বলুন, এমপি বলে মাদককে না বলুন, আমরা বলি মাদককে না বলুন। শুধু না না, আল্লাহ মাদককে হারাম করেছেন, সুতরাং হারাম হিসাবে সংসদ থেকে ঘোষণা দেন। কথা বলেন। আর মাদককে না বলতে বলছি, আবার মদের বার নিয়ে যারা কোটি কোটি টাকার মালিক, মদের লাইসেন্স আমরা তাকে দিচ্ছি। জাতির সাথে ধোঁকাবাজি ছাড়া আর কিছু না। এদেশের সাধারণ মানুষ যারা মদ কেনার টাকা রাখে না, যারা মদ কেনার যোগ্যতা রাখে না, চুরি চামারি করে দু এক বোতল মদ খায়, তাদেরকে ধরা হয়, ক্রস দেওয়া হয়, তাদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়, তাদের জন্য আইন প্রয়োগ করা হয়। কিন্তু আমরা রাষ্ট্রীয়ভাবে দেখি যে যারা মদের বার নিয়ে বসে, মদের লাইসেন্স নিয়ে মদের বারে যায়, নারী নিয়ে আড্ডা করে ফুর্তি করে, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয় না। কথা বলে ঠিক কিনা? সুতরাং আমরা স্পষ্ট বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আজকের মাহফিল থেকে আবেদন করতে চাই, ও মাননীয় প্রধানমন্ত্রী, মদ যেরকম হারাম, ঠিক ওই হারাম হিসাবে জাতীয় সংসদ ভবন থেকে আপনি ঘোষণা করে দেন যে মদ সকলের জন্য হারাম। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর হলো মুদমিনুল খামরি, যারা মদ্যপায়ী, যারা মদের ব্যবসা করে, যারা মদ খায়, তাদের জন্য জান্নাত হারাম। দুই নাম্বার হল আকু, আল্লাহর নবী বলেন যারা পিতামাতার অবাধ্য সন্তান, যারা পিতামাতার অবাধ্য সন্তান, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম।
আমরা তো দেখি বাবা মার সাথে ভালো আচরণ করে না, বাবা মাকে খেতে দেয় না। আবার অনেক মানুষ আছে ভণ্ড পীরের কাছে যে মুরিদ হয়ে আপেল কমলা ওই পীর সাহেবকে দেয়, আছে না নাই? জান্নাত আপনার ঘরের মধ্যে, আপনি কেন পীর সাহেবের কাছে দৌড়ান? আপনার বাবা মার আপনি খেদমত করেন না। ওয়াল আক্কু, যারা পিতামাতার অবাধ্য সন্তান হবেন, আল্লাহর নবী বলেন তাদের উপর জান্নাত হারাম, তাদের উপর জান্নাত হারাম, তাদের উপরে জান্নাত হারাম। এখন বলেন বাবাকে খেতে দেন না, মায়ের খেতে দেন না, বাবার সাথে ভালো আচরণ করেন না, মায়ের সাথে ভালো আচরণ করেন না, তাহাজ্জুদের নামাজ পড়েন, পীর সাহেবের কাছে মুরিদ হন, বলুন তো আপনার জন্য কি জান্নাত আর আছে? নবী আমার বলেছেন হুমা জান্নাতুকা হুমা নারুকা, জান্নাত তোমার পিতা, জাহান্নাম তোমার পিতামাতা, জান্নাত তোমার পিতামাতা, জাহান্নাম তোমার পিতামাতা। এটা নবীজির কথা, আমি মুফতি আলাউদ্দিন আল আজাদের কথা না।